হ্যালো দর্শক মন্ডলী, সো আপনারা অনেক সময় আমাকে অনেক ভাই বলেছে যে এটা হচ্ছে অনেক পুরানা সাবজেক্ট। সো আজকের যে সাবজেক্টটা বলতে চাইছি সেটা হচ্ছে আঠাশ তারিখের সাবজেক্ট, এবং আঠাশ তারিখে মিস্টার অ্যাশ মুফারে যে meeting এ আসছিল সে meeting এর চ্যানেলে সম্ভবত এটা আউটলেট চ্যালেঞ্জ ছিল, বাট কথাগুলো উনি গুরুত্বপূর্ণই বলছিলেন এবং সে বিষয়টাই আমি দেখানোর চেষ্টা করব। আমি যে তথ্যগুলো এই মুহূর্তে অ্যাড করতে যাচ্ছি চ্যানেলে রিভিউ আকারে সেটা হচ্ছে গ্লোবাল লাইভ আপডেট, যে চ্যানেল নেম, এই channel name Julia Nagayen with Ash Mufareh, এই চ্যানেল থেকে নিয়েছি এবং তথ্যগুলো সম্পূর্ণই নেওয়া হয়েছে আমার আমাদের যে আপডেট নিউজ নিউজ এইট সেখান থেকে। সো আমার মনে হয় যে যারা একটু বুঝতে চান কথার মাধ্যমে তারা বুঝতে পারবেন আশা করি। এবং এখানে যে বিষয়গুলো আলোচনা করব সে বিষয়গুলোর মধ্যে আছে আপনার ONPASSIVE নতুন আপডেট, ONPASSIVE নতুন আপডেট, Victory With Ash সার্ভের ফলাফল, বিনিয়োগকারীদের আশা ও ভবিষ্যতের পরিকল্পনা, এই বিষয়গুলো থাকবে। তো চলেন দেখা যাক কি কি আছে। সবাইকে স্বাগতম আজকের বিশেষ আপডেটে। আজকের দিনটি ONPASSIVE পরিবারের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত, মানে ওই meeting এ যা ডিসকাস হয়েছে। হ্যাঁ, আমরা দীর্ঘদিন ধরে পুরনো ONPASSIVE সিস্টেমের সাথে কাজ করছি, কিন্তু সময়ের সাথে সাথে এটা অনেক পুরনো গাড়ির মতো হয়ে গেছে। মেরামত করলে মেরামত করা সম্ভব হলেও সেটি আমাদের ভবিষ্যৎ যাত্রার জন্য যথেষ্ট নয়। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে একেবারে নতুন ভাবে শুরু করার। পুরাতন সিস্টেমের অবস্থা, পুরনো ONPASSIVE এখন সম্পূর্ণভাবে বন্ধ হচ্ছে না। আমি আগে বলছি যে বন্ধ হয়ে গেলে ডেটা ট্রান্সফারের প্রবলেম হবে। এটি থাকবে শুধুমাত্র যোগাযোগ রাখার জন্য, যেসব সদস্যের কমিশন বকেয়া রয়েছে সেগুলো নিষ্পত্তি করার জন্য। তবে এটাকে আরো নতুন কিছু বানানোর আহ বানানোর বা সামনে এগিয়ে নেওয়ার প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা হবে না। অর্থাৎ পুরনো সিস্টেম থাকবে, সেটি আর মূল ভীষণ নয়, এই বিষয়টা এখানে বলছে। তো নতুন যাত্রা, নতুন যাত্রা ভিক্টরি Victory With Ash, এখান থেকে শুরু হচ্ছে আমাদের আসল নতুন ভিশন, যার নাম Victory With Ash. Hold on a second, okay ঠিক আছে। Victory With Ash এটি একটি সেতুর মতো যা পুরাতন যা পুরনো থেকে নতুন সিস্টেমে নিয়ে যাবে। এটা আমার কথা না, তাদের ভিডিও কনফারেন্সের কথা। হ্যাঁ, নতুন সিস্টেম মনে রাখবেন, Victory With Ash মূল ব্যবসা নয়, বরং এটি ফ্রি মেম্বারশিপ প্ল্যাটফর্ম। এখানে শুধুমাত্র সেই সব সদস্যরা যোগ দিতে পারবে যারা সত্যি যোগ্য এবং ভেরিফাইড। এটি একটি বিশেষ জায়গা যেখানে শুধুমাত্র সিরিয়াস এবং আসল মানুষরা থাকতে পারবে। তার মানে লিডটা হবে আপনার প্রি কোয়ালিটি ফুল, মানে আপনাকে একজন দক্ষ হতে হবে। এখন যদি আপনাকে বলি আমি, আপনি জানেন কিনা জানি না, কারণ আমার অডিয়েন্স ভিডিওটা দেখছেন, তিনি কোন কোয়ালিফিকেশন, বাট আপনি আপনার আশেপাশের মানুষকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন যে আপনি কি গুগল মিটে ভিডিও কল দিতে পারেন স্ক্রিন শেয়ার করে, তাহলে বুঝে যাবেন আপনি যে আপনার আশেপাশে যে ব্যক্তিগুলো আছে তারা কতটা দক্ষ। অ্যাসমুফারের কথা অনুসারে যারাকে রাখবে তারা অবশ্যই তীক্ষ্ণ মাইন্ডের হবে, এটা আমার ধারণা। দেখা যাক, অর্থাৎ থাকতে পারবে। Victory With Ash এর সুযোগ, এই প্ল্যাটফর্মের সদস্যরা সুবিধা পাবেন তা সত্যি চমৎকার। এখানে থাকবে এক্সক্লুসিভ যোগাযোগ ব্যবস্থা, আধুনিক ট্রেনিং সেন্টার, ভিডিও সমৃদ্ধ লাইব্রেরি, বিভিন্ন ধরনের কোর্স লাইক ইউডেমি। এ ধরনের কোর্সগুলোতে শেখানো হবে পার্সোনাল ডেভেলপমেন্ট, ব্যক্তিগত উন্নতি কিভাবে করা যায়, মার্কেট ব্র্যান্ডিং, লক্ষ্য, সাফল্যের পরিকল্পনা। এখানে বিশেষ জোর দেওয়া হবে নতুন মন মানসিকতা তৈরি করার, তৈরি করে তোলার, কারণ পুরনো মন মানসিকতা দিয়ে নতুন ভবিষ্যৎ তৈরি করা যায় না। লাইক আমাদের আপা। আমি এখানে একটা কথা বলি পলিটিশিয়ান বিষয়ে, ধরেন আমি ডিটেলসে যাব না, আপনি বুঝে যাবেন। আপনি একটা গাড়িতে উঠে আছেন, কিন্তু আপনি বিচার করছেন যে আমার পিছনের গাড়িটা কত স্পিডে চলছে, তাহলে কি আপনি সামনের দিকে যেতে পারবেন? তাহলে আমাদের লিডারের মন মাইন্ডটা ছিল এই ধরনের, আপনাকে দেখতে হবে পঞ্চাশ সালের দিকে। এখন আপনি একটা করে অতীতের কে ভুল করেছিল তাকে সাজা দিচ্ছেন, so it's a backdated mind. So চলে যাক আমাদের স্ক্রিপ্টে। সার্ভের ফলাফল, এই যে আপনারা কিছুদিন আগে সার্ভে করছেন না, ব্যক্তিরা জানিয়েছে প্রথম সার্ভেতে প্রায় সাতানব্বই মানুষ সদস্য আগ্রহ দেখিয়েছে। দ্বিতীয় সার্ভেতে আরো মানুষ সিরিয়াস ভাবে নতুন ধাপে যাওয়ার প্রস্তুতি হয়েছে। তবে আমি নতুনটাতে যেতে চাই না, আমি পুরাতনটাকেই প্রোগ্রামিং করে আবার বানাতে চেয়েছিলাম, কিন্তু আমার লিডার এটা করেনি। আচ্ছা, এর মানে হলো সারা বিশ্ব থেকে লাখ লাখ মানুষ Victory With Ash এর এই নতুন যাত্রায় অংশ নিতে চায়। এটি প্রমাণ করে যে পরিবর্তনের জন্য মানুষের ভেতর প্রবল আগ্রহ তৈরি হয়েছে। ভেরিফিকেশন ও যোগদানের নিয়ম, Victory With Ash এ সরাসরি সবাই যোগ দিতে পারবে না। ওকে, প্রথমে প্রত্যেকটি অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে, যেখান থেকে দশ থেকে এগারোটি প্রশ্ন থাকবে। এরপর কেওয়াইসি ভেরিফিকেশন প্রক্রিয়া হবে, যা তৃতীয় পক্ষ দ্বারা পরিচালনা করবে। এই ভেরিফিকেশন নিশ্চিত করবে যে প্রত্যেকটি ব্যক্তি আসল ব্যক্তি কিনা, তার মানে পরীক্ষা দেওয়ার মতো কিছু। এই ধাপ সম্পূর্ণ করার পরে প্ল্যাটফর্মে প্রবেশাধিকার মানে এন্ট্রি পাওয়া যাবে। এর ফলে প্ল্যাটফর্মে থাকবে শুধুমাত্র সত্যিকারের মানুষ এবং সিরিয়াস সদস্যরা। ইনভাইটেশন, ইনভাইটেশন ভিত্তিক ব্যবস্থা, Victory With Ash invitation ভিত্তিক, মানে সবাই একসাথে যোগ দিতে পারবে না, যে যাকে ইনভাইট করবে সেই কেবল যোগ দিতে পারবে। যারা আগে আসবে তারা পরবর্তীতে অন্যদের আমন্ত্রণ জানাতে পারবে, মানে রিকল টাইপের অনেকটা চেইন, মানে আপনি ঢুকে গেলেন, সবাই একসাথে রেজিস্ট্রেশন করছেন, নো, প্রথমে বিশ জন যাবে এবং সেই বিশ জন যাদের কোয়ালিফিকেশন দেখবে যে হ্যাঁ ঠিক আছে, অমুক স্কিল ঠিক আছে, অমুক স্কিল ঠিক আছে, দেন রেফার প্রসেসে ঢুকাবে, ঠিক আছে, রেফার প্রসেসে। এর ফলে একটি বিশেষ পরিবেশ তৈরি হবে যেখানে মানুষ নিজেরাই সদস্যদের কাছে গিয়ে জয়েন করার লিঙ্ক চাইবে। ঠিক আছে, বক্তাদের ভাষায় তখন আপনারাই হবেন হাউন্টেড। ও একটু পিছনে যায়, এর ফলে একটি বিশেষ পরিবেশ তৈরি হবে যেখানে মানুষ নিজেরাই সদস্যদের কাছে গিয়ে জয়েন করার লিঙ্ক চাইবে। বক্তাদের ভাষায় তখনই আপনারা হবেন হাউন্টেড, অর্থাৎ মানুষ আপনাদের কাছে খুঁজে বের করবে, আপনাদের কাছ থেকে অংশ নেওয়ার সুযোগ চাইবে।
রুটি পিঠা বেলুন পাওয়া যাবে তো, পাওয়া যাবে রুটি বেলুন এখানে?
বাজারে।
বাজার ছাড়া হবে না।
ভবিষ্যতের ভীষণ Victory With Ash শুধু একটি মাত্র প্ল্যাটফর্ম নয়, একটি মাত্র প্ল্যাটফর্ম নয়, এটি একটি আন্দোলন। লক্ষ্য হলো সারা বিশ্বে পরিবর্তন আনা, লক্ষ্য হলো সারা বিশ্বে পরিবর্তন আনা এবং ইন্টারনেটে নতুন রেকর্ড তৈরি করা। এটি শুধুমাত্র ব্যবসা নয়, বরং এটি একটি বৈশ্বিক প্রচেষ্টা যেখানে লাখ লাখ মানুষ একসাথে এগিয়ে যাবে। মূল মন্ত্র, এই যাত্রাকে সফল করার জন্য তিনটি মূল মন্ত্র ঘোষণা করা হয়েছে: রাইজ, রিসেট, রিফোকাস। রাইজ মানে প্রত্যাশা উঁচুতে তোলা এবং বড় স্বপ্ন দেখা। রিসেট মানে পুরনো মন মানসিকতাকে ত্যাগ করে নতুন করে শুরু করা। রিফোকাস মানে সাফল্য, উন্নয়ন, বাস্তব অর্জনের দিকে মনোযোগ দেয়া। এবং এই তিনটা কথা কিন্তু উচ্চি বা বাক্য হিসেবেই ওই অ্যাশ স্যারের meeting এ ছিল, যার কারণে আমার স্ক্রিপ্টে এসেছে। তো বন্ধুরা, আমার স্ক্রিপ্ট ভিডিওটি শেষ করতে চলেছি। তো বন্ধুরা, পুরনো অনপ্যাসিভে থাকছে থাকছে তবে তার ভবিষ্যতের জন্য প্রাধান্য পাবে না বা প্রধান নয়। আমাদের আসলে নতুন যাত্রা শুরু হচ্ছে Victory With Ash থেকে, এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা নিজেদেরকে নতুন ভাবে তৈরি করব, নতুন শিক্ষা নেব, নতুন ভিশনের দিকে এগিয়ে যাব, এ সময় ইতিহাস তৈরি করব। আর আমি অ্যাশ, মানে ভিডিওর স্ক্রিপ্ট, আমি অ্যাশ আপনাদের এই এই সঙ্গে এই যাত্রায়, আমি অ্যাশ আছি আপনাদের সঙ্গে এই যাত্রায়। ওকে, চলুন আমরা একসাথে সাফল্যের দিকে আগায় যাই। ঠিক আছে, এই হচ্ছে আমাদের গেল আঠাশ সেপ্টেম্বরের স্ক্রিপ্ট।